মাথাভাঙা শহরের ঐতিহ্যবাহী মাথাভাঙা হাই স্কুল, আর এই মাথাভাঙা হাই স্কুলের গেটের সামনেই ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে খাবারের উচ্ছিষ্ট, বস্তা ভর্তি ব্যবহৃত থালা, দইয়ের ফাঁকা হাঁড়ি সহ আরও অন্যান্য আবর্জনা। আর এতে পরিবেশ দূষণই নয়, দৃশ্য দূষণও সৃষ্টি হয়। এতেই ক্ষোভ প্রকাশ করেছেন অনেকে, কারণ মাথাভাঙা হাই স্কুলের উত্তর প্রান্তের গেটের সামনে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছিল খাবারের উচ্ছিষ্ট অংশ, বস্তা ভর্তি ব্যবহৃত থালা, দইয়ের ফাঁকা হাঁড়ি ও অন্যান্য আবর্জনাগুলো। গেটের পাশেই মালিবাগান এলাকা এবং সেখান থেকেই এসডিও অফিসে যাওয়ার রাস্তা। জানা যায়, এক শিক্ষকের অবসর উপলক্ষে স্কুল ভোজের আয়োজন করা হয়েছিল। ভোজ শেষে খাবারের উচ্ছিষ্ট ও ব্যবহৃত থালা বাসন গেটের সামনে ফেলে দেওয়া হয়, যা রাস্তায় ছড়িয়ে পড়ে। এর ফলেই শুধু পরিবেশ দূষণই নয়, দৃশ্য দূষণও সৃষ্টি হয়েছে। এ বিষয়ে স্থানীয়রা তীব্র নিন্দা জানিয়ে বলেন, বিদ্যালয় কর্তৃপক্ষের আরও দায়িত্বশীল হওয়া উচিত ছিল। যদিও এই বিষয়ে বিদ্যালয়ের তরফে জানানো হয়, বিষয়টি নজরে আসতেই দ্রুত গেটের সামনে থেকে খাবারের উচ্ছিষ্ট সরিয়ে পরিষ্কার করতে বলা হয়েছে। তবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পরবর্তীতে এই নোংরাগুলো সরানোর ব্যবস্থা করা হয় এবং যেখানে পুলিশের কর্তাদেরও নিজের হাতে এই নোংরা পরিষ্কার করতে দেখা যায়।
মানে এটা খুবই একটা খারাপ বিষয়। স্কুলের সামনে ঠিক আছে, সাইডেও না, একদম রাস্তার মাঝখানে। দেখতে একদম বিচ্ছিরি লাগছে, কেউ যাইতেই পারবে না এখান দিয়ে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.